আমি সহ্য করছি, কিন্তু বিজেপি তা শুরু করেছে, আমারও সহ্যের একটা লিমিট রয়েছে, এনাফ is enough.
মুখ্যমন্ত্রী যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে সম্পূর্ণ অস্বীকার করে যেভাবে প্রতিদিন সংবিধানকে চ্যালেঞ্জ করে চলেছেন, আমার মনে হয় সংবিধানেরও একটা সহ্যের সীমা আছে, ধৈর্যের সীমা আছে। এরপরে হয়তো কোনোদিন সংবিধান সংবিধানের ভাষায় কথা বলবে।
বলছি, আমাদের কি বলা যাবে যে কি নিয়ে আলোচনা?
না, বলতে পারলে আমার ভালো লাগতো, কিন্তু আমি বলতে পারছি না।
কিন্তু শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে এই ভোট আসছে, শীত পড়েছে, পরিযায়ী পাখির মতো প্রধানমন্ত্রী আসবেন, অমিত শাহ আসছেন, শীত কাটাতে আসছেন তারা।
পরিযায়ী পাখি।
আসলে এদের দেখলেই তাদের হাড়ের মধ্যে শীত ঢুকে যায়। অমিত শাহ যখন বলেন, তো আমি দেখেছি পার্লামেন্টে উনি যখন কথা বলেন যেরকম তির্যক আক্রমণ করেন, আমি রাজ্যসভার কথা বলতে পারি, একজন সাংসদও দাঁড়িয়ে অমিত শাহের সামনে তো কথা বলেন না। তারা যেসব অভিযোগগুলো পশ্চিমবঙ্গে করেন আর অমিত শাহ যখন সেগুলো সংসদে জবাব দেন, 13 জন এমপি নিয়ে কেন দাঁড়িয়ে একবারও প্রতিবাদ করেন না? কিসের ভয়? ভয় না ভক্তি, এটা ওদের জিজ্ঞেস করবে।
ছবিটা মতুয়াদের এখনো পর্যন্ত মতুয়াদের এই কনফিউশন দূর হয়নি যে তারা আদৌ ভোটাধিকার পাবে কিনা, যারা সিএ তে অ্যাপ্লাই করেছে। এখনো বিভ্রান্তি কাটেনি ওদের, এখনো সংশয় কাটেনি।
কোনো চিন্তার কারণ নেই, সবাই মিলে ভোট দেবে, হই হই করে ভোট দেবে, হই হই করে ভোট দিয়ে তৃণমূলকে সরিয়ে দেবে, হই হই করে ভোট দিয়ে তৃণমূলকে বার করে দেবে।
যারা অ্যাপ্লাই করেছে তারা নাগরিকত্ব পাবে।
যারা মতুয়া তাদের এই মাটির ওপরে যে অধিকার আছে, আমারও যে অধিকার আছে, তার দুটো সমান।
আমার লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে,
তৃণমূল কংগ্রেস এভাবেও আগামী বিধানসভা নির্বাচনটা করতে চাইছে, যেটা সেটা করতে পারবে না।
শুনানি নিয়ে কি কোথাও কমিশনের প্রস্তুতিতে ঘাটতি আছে? মানে এই বয়স্ক মানুষরা তারা ভোট গ্রহণ কেন্দ্রে আসছেন, হয়রানির শিকার হচ্ছে।
হয়রানি।
দেখুন, কোনো জায়গায় যদি কোনো বিচ্যুতি থাকে, ভুলভ্রান্তি থাকে, মানুষের অসুবিধার কারণ হয়, তো সেটা দেখার জন্য নির্বাচন কমিশন আছে। আমরা তো নির্বাচন কমিশনকে পরিচালনা করছি না রাজ্যের তৃণমূল কংগ্রেসের মতো, যে একজন নির্বাচন কমিশন আপাত নিরপেক্ষ একটি সিদ্ধান্ত নেওয়ার পরে গভীর রাতে তার বাড়িতে মন্ত্রীরা পর্যন্ত পৌঁছে গিয়ে তাকে একটু শারীরিকভাবে অনুরাগের ছোঁয়া দিয়ে এলেন। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবার পর থেকে যে আচরণ করেছে সেটা মানুষের কাছে স্পষ্ট।
মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা শেষ করে নি, মমতা বলছে।
তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল আজ তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল আজ নির্বাচন কমিশনে গিয়ে বলছেন বিএলএ 2 তে হিয়ারিং এ থাকতে দিতে হবে, সকল দলের বিএলএ 2 তে থাকতে দিতে হবে এবং মৌখিক নির্দেশ নয়, লিখিত নির্দেশ চাইছেন তারা।
তাড়াতাড়ি শেষ করো। সেটা নির্বাচন কমিশন বুঝবে। আমরাও এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছি, তৃণমূল কংগ্রেস এই প্রক্রিয়ায় করবে না বলে তারপরে সেখানে অংশগ্রহণ করেছে এবং তারা অতি সক্রিয় আছেন। তো স্বাভাবিকভাবেই তারা নির্বাচন কমিশনের কাছে যাবে, নির্বাচন কমিশন তার উত্তর দেবে, সেটা তো আমাদের কিছু বলার নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তিনি মেট্রোর কাজ এবং তার সেই সংক্রান্ত সমস্ত টাকা রেখে এসেছিলেন, কিন্তু 2 বছর ধরে, 2 বছরের মধ্যে তিনি থাকলে করে দিতে পারতেন, যদি এখন রেলমন্ত্রী থাকতেন। কিন্তু বিজেপি ইচ্ছা করে অসভ্যতা করে ঝুলিয়ে রেখেছে। জানুয়ারি মাসে মহাকাল মন্দিরে তিনি শিলান্যাস করবেন, এক। দুই, তিনি বলছেন যে তিনি সহ্য করছেন, কিন্তু ধৈর্যের একটা সীমা থাকে। তিনি ধৈর্য ধরে রয়েছেন, কিন্তু সহ্যেরও একটা সীমা থাকে।
মমতা বন্দ্যোপাধ্যায় পুরো আমাদের রেলের ব্যবস্থাটাকে আইসিইউতে ঢুকিয়ে দিয়েছিলেন। এটা আমার কথা নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী, তার দলের থেকে যিনি হয়েছিলেন তিনিই বলেছেন। অপারেটিং রেশিও কি ছিল সেটা মানুষের জানা। এত বেশি শিলান্যাস করেছিলেন যে দেখে মনে হচ্ছিল আমরা প্রস্তর যুগে ফিরে গেছি। 43টা রেলের প্রজেক্ট শুধু জমিজটের কারণে আটকে আছে। আজকে সেক্টর 5 থেকে সোজা মানুষ হাওড়া পর্যন্ত পৌঁছে যাবে, সামান্য কিছু মিটারের কাজ বাকি চিংড়িহাটার কাছে, তার জন্য আজকে সেটা সম্পূর্ণ করা যাচ্ছে না, সেটা পর্যন্ত মেটানোর কোনো ব্যবস্থা করে।
মেট্রোর সমস্ত পরিকল্পনার কৃতিত্ব তিনি নিয়েছেন, যা যা এখন উদ্বোধন হচ্ছে সমস্ত পরিকল্পনা
হ্যাঁ, উনি হাওড়া ব্রিজেরও পরিকল্পনা উনি তৈরি করেছেন দাঁড়িয়ে থেকে।
আর দুর্গাঙ্গনে বলেছেন যে এসআইআর পর্ব চলাকালীন তৃণমূল কর্মীরা যেমন পাশে ছিল, শুনানি পর্বে ক্যাম্প করে করে প্রত্যেককে থাকতে হবে যাতে মানুষ বুঝতে পারে যে কে তাদের পাশে আছে।
মানুষ তো বুঝেছে কে তাদের পাশে আছে। মানুষ নিজেদের জীবন যৌবন দিয়ে, শরীর দিয়ে, মন দিয়ে এই সরকারটাকে স্পর্শ করেছে গত 14 বছর যাবত। মানুষের যে পাশে তারা আছে সেটা বুঝতে পেরেছে। কিভাবে অসহায় মানুষ, মানে যারা পরীক্ষা দিয়ে চাকরি পাবে না, যাদের বেকারত্ব ঘোচার আর কোনো সম্ভাবনা নেই, কিন্তু কিছু টাকা জোগাড় করতে পারে, তাদের উপরেও সরকার নজর দিয়েছে। মেধাকে প্রতারিত করে তাদের কাছে 40,000 চাকরি বিক্রি করে দিয়েছে। আর কত থাকবে পাশে?
পুরুলিয়ার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।